আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন 9:30টার মতন বাজে। বাবুর বাবা চলে গেছে অফিসে, আমাদের সকালবেলার নাস্তা তৈরি করে নিচ্ছি এখন আমরা। বাবুর বাবা তো অফিসে গেল, কিন্তু গিয়েই ফোন করছে ওর পায়ের ব্যথাটা বাড়ছে, ইউরিক অ্যাসিড অনেক বেড়ে গেছে, তো পা তো প্রচণ্ড ব্যথা করতেছে। এর মধ্যে তো সে আবার গরুর মাংস খাওয়া ছাড়ে না, তো এই জন্য আরও বেশি ব্যথাটা শুরু হয়েছে। এদিকে আমি কি মনে করে গত রাতেই আজকের যে রান্নাটা হবে সব কিছুর প্রিপারেশন নিয়ে রাখছিলাম, তো আমার জন্য আজকে খুব একটা প্যারা হবে না। তো আমি ঝটপট খাওয়া দাওয়া করেই রান্না করতে যাব। তবে বাবু অনেক খাওয়া নিয়ে ডিস্টার্ব দিচ্ছে, তো সব কিছু মিলায় মানে পেরেশানি কমানোর জন্য আগের রাতে সব কিছু করে রাখলাম, কিন্তু সেই পেরেশানি আরও বাড়ছে। মানে বাবু আমাকে বসতেই দিচ্ছে না, খুবই ডিস্টার্ব দিচ্ছে। বাবুর দুষ্টামিটা বাড়লেই না আমার বারবার আম্মুর কথা মনে পড়ে। আসলে মেয়েদের মা লাগে একেবারে জন্মের পরের সময়ের মতো, কোলে লেপ্টে থাকা সময়ের মতো, হাঁটার আগের সময়ের মতো। আবার মা লাগে, খুব করে লাগে। পছন্দের খাবার রান্নার জন্য মা লাগে, শরীর খারাপ লাগলে মা লাগে, প্রেগনেন্সিতে মা লাগে, বাচ্চা হওয়ার পর চেঞ্জ করার জন্য মা লাগে, তুলে খাওয়ানোর জন্য মা লাগে, নতুন বাচ্চা রেখে নিশ্চিন্তে ঘুমানোর জন্য মা লাগে, মন খুলে কথা বলার জন্য মা লাগে, চোখের পানি মুছে দেওয়ার জন্য মা লাগে, ভরসা করার জন্য মা লাগে। মা ছাড়া মা হয়েছি তো, তাই মা যে সব সময় লাগে এটার ফিল কেমন জানি খুব ভালো করে বুঝতেছি। তাই খুব করেই চাই কেউ যেন মা ছাড়া মা না হয় আর কি। এটা আসলে সব সময় আমি ফিল করতেছি এই মুহূর্তে এসে। এদিকে বাবুকে তো খাওয়াই দিলাম, খুব একটা ভালো করে খেলো না, তোর জন্য আবার একটু পটল ভাজি করতে আসলাম। ও তো ভাজি দিয়ে খুব সুন্দর করে কয়েকদিন খাচ্ছিল, তো আজকে খাবে কিনা জানি না, তারপরে একটু করে রাখি, যদি খায় তাহলে তো দেখা যাবে একটু পেরেশানিটা কমলো। তো জানেন কি হয়েছে, গতকাল ফেসবুক ঘাঁটছিলাম, সামনে একটা লেখা এলো, কি যে দারুণ লেখাটা ছিল, মনে একদম গেঁথে গেছে। আমার মনে হয় এই বিষয়টা সব মেয়েরই জানা উচিত। মেয়েরা না সবার আগে নিজের ক্যারিয়ার গড়বে, এই জায়গাটায় কোনো ছাড় দেয়া চলবে না। আত্মসম্মান, আত্মমর্যাদা কখনো বিসর্জন দেয়া যাবে না। চোখ বন্ধ করে পুরুষকে বিশ্বাস করবেন না। গণহারে ট্রাস্টের কথা বলছি, অবশ্যই ট্রাস্ট আছে, করবেন, সেটা হতে পারে বাবা, ভাই, মামা, স্বামী। বান্ধবীর বাসায় যেতে হলে পরিবারকে জানান, কোনো ফোন নাম্বার পরিবারকে দিয়ে যান। সবসময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাসায় ফিরে আসুন। রাতে থাকার চেষ্টা করার দরকার নাই, থাকলেও পরিবেশটা দেখে নেবেন। নিজের ফিলিংসকে সবসময় প্রাধান্য দিবেন। দেখছেন, বললাম না যে কি পেরেশানি নিয়ে রান্না করতে হয়, তো যেইটা বলছিলাম আর কি। দেখে কিন্তু কিছুই মনে হয় না, খুব ভালো মানুষ, কিন্তু মন কেন জানি ওই ব্যক্তিটাকে পছন্দ করে না। সেই ব্যক্তি থেকে দূরে থাকুন। আমার পটল ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, বাবুকে আগে খাওয়াবো, দেন হচ্ছে বাকি কাজকর্ম। তো আমার ছেলে তো ওই খাটের চিপায় চুপায় সবসময় থাকে, তো দুষ্টামি করতেছে, করতে থাক। এর মধ্যে আমি আবার একটু আম কেটে নিলাম, আম খাবো। আমগুলো আসলে টেস্ট করা ওইভাবে হয়নি পাকার পরে, আর সময়ও পাইনি। তো আমার ছেলে তো দিব্যি মতো আম খাচ্ছে, তো এখন মনে হয় না সে খাবে। তারপরে আমি একটু খাওয়া দাওয়া করে ওকে খাওয়াই দিব। আসল কথাটাই তো আসলে শেষ করলাম না, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখবেন। মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। ফ্যামিলিকে সবসময় পাশে রাখবেন। ফ্যামিলির বিশেষ করে মাকে বন্ধু করে ফেলুন, তার সাথে সব শেয়ার করা যায় এমনভাবে সম্পর্ক তৈরি করে ফেলেন যাতে গোপন কিছু করতে না হয়। ভিকটিম হলে আপনি হবেন, তখন যাতে পরিবার না ভাবে আপনি কিছু জানাননি। নিজেকে ভালোবাসেন, এটা খুব দরকার। আপনি খাটো, কালো, মুখে ব্রণ, বিলিভ মি, এগুলা কিচ্ছু না। আল্লাহ আপনাকে যেভাবে বানাইছে আপনি সেইভাবেই সুন্দর। এদিকে আমি তো আম খেয়ে নিলাম, বাবুকেও আম খাওয়ালাম। তো এখন ও তো সারা গায়ে মেখে ফেলছে, ওকে গোসলও করাই দিলাম। এখন বেজে গেছে 12:30। আবার ওকে একটু খাওয়ানোরও ট্রাই করলাম, দেখলাম ও কোনোভাবেই খেলো না। তো আমি আবার মাছ রান্না করতে আসছি ওর জন্য। ঘুমানোর আগে যদি কি একটু কিছু খাওয়াই দিতে না পারি তাহলে তো মনের মধ্যে খুঁতখুত লাগবে, ভালো লাগবে না, অস্থির লাগবে। তো এই জন্য আবার চলে আসলাম যে না, রান্না করতে আর কতটুকুই বা সময় লাগবে, সব তো তৈরি করাই আছে, তো ওর জন্য একটু মাছটা করে ফেলি। আর যেই কথাটা বলছিলাম, সবসময় না সত্যকে পাশে রাখবেন। মিথ্যা অনেক সহজ, অন্যায় অনেক আনন্দ দেয়, কিন্তু তা ক্ষণিকের জন্য। জীবন অস্বাভাবিকভাবে সুন্দর। হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, আনএক্সপেক্টেড ইনসিডেন্ট, এগুলো লাইফের পার্ট। ও আচ্ছা এমন হলো, ঠিক আছে, এরপর কি? জীবনের প্রতি ক্ষোভ রাখলে না আগানো যায় না, আগাইতে পারবেন না দেখবেন। এদিকে রান্না শেষ করে কোনো রকম তাকে খাওয়াইয়ে চলে আসলাম ঘুম পাড়াইতে। তো ও ঘুম পাড়লে আমি আবার আমাদের রাতের রান্নাটা করে ফেলবো। আর দুপুরে ওই আগের দিনের তরকারি আছে, এটা সেটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো বাবু এদিকে ঘুমায় গেছে, তো আমি চলে আসছি একটু ভুড়ি রান্না করব জন্য। তো আমি সব কিছু একটু আস্ত আস্তই দেই, এটা আপনারা আমার রান্নার ভিডিওগুলো যখন দেখেন তখন তো বুঝিনি। আমি একটু মশলাটাও কম ব্যবহার করার চেষ্টা করি, আবার একটু আস্ত জিনিসপত্র দিই। বাটাটার সময় নয় এত, বেটে দিতে গেলে দেখা যায় জীবনের উপর আরও পেরেশানি উঠে যায়। তো বেটে রাখলেও হয়, বেটে রাখলেও আসলে হয়, কিন্তু ওই যে যে সময়টা বাটাবাটি করব ওই সময়টা একটু শুয়ে থাকবো, বসে থাকবো। আবার আমার তো একটু পড়ালেখাও আছে, সেগুলাও করব। তো আমি আবার এই মশলার প্যাকেটগুলো না, মানে মশলার প্যাকেটের মধ্যেই রাখছি। কৌটা টোটা বাবু যে কোথায় কোনটা ছাড়ায় রাখছে, আর বাসা চেঞ্জের সময় সব কিছু এলোমেলো হয়ে গেছে। তারপরেও ইচ্ছা করেই ঢালা হয় না অলসতার কারণে। তো এইভাবেই টুকটাক করে রান্না করে ফেলি তো, আর এই জন্য ওই কৌটার মধ্যে রাখাটা আসলে হচ্ছে না। আপনারা না আমার এই ব্যাপারটা কিছু মনে করবেন না, আমি না অনেকটা অলস হয়ে গেছি, আগের মতো কাজের আর স্পিড পাই না। যেইটুকু স্পিড পাই একটু শুয়ে বসে গড়াইতেই দেখা যায় দিন চলে যায়। আর বাবুর জন্য তো সবসময় দৌড়ের উপর থাকতে হয়, তো এই জন্য আসলে অনেক কিছুই অগোছালো, অনেক কিছুই চাইলেও ঠিকঠাক মতো রাখতে পারি না।
সব কিছু আসলে এখন একটু এলোমেলো, বাবু বড় হয়ে গেলে সবই ঠিক হয়ে যাবে। ততদিন পর্যন্ত আমাকেও আসলে একটু ধৈর্য ধরেই থাকতে হবে, কিচ্ছু করার নাই। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো আমি এখন ভুড়িগুলা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম ভুড়িগুলা। ভুড়িটা দিয়ে আরও কিছু সময় এটাকে খুব সুন্দর করে কষাইতে হবে। আর এক জালে তো ভুড়ি খাওয়া যায় না, এটাতে 2-3টা জাল পড়লে খাইতে একটু মজা লাগে। এর মধ্যে আবার গেল কারেন্ট, মানে এই রান্নাটাকে এখন আবার আমার এখানে স্টপ করে গিয়ে দেন বাবুকে বাতাস করতে হবে। সচরাচর কিন্তু কারেন্ট যায় না, কিন্তু আজকেই যাইতে হবে। আজকে যে আমার শরীরটা খারাপ, আমারও ভালো লাগছে না, তো কিচ্ছু করার নাই। তো এটা আপাতত এখানে স্টপ থাক, আমি গিয়ে আগে বাবুকে বাতাস করি, কারণ ও ঘুম থেকে উঠে গেলেই ঝামেলা। এদিকে আমি আবার বাবুর যে ছোট্ট ফ্যানের চার্জারটা আছে ওইটাতে চার্জ দিয়ে রাখি না, দরকার হয় না, তো ওইটাও এখন দিয়ে রাখতে হবে, কারণ এই যে কারেন্ট যাওয়া ধরছে তার মানে কারেন্ট যাবে। আর এই রান্না করতেছিলাম আর টুকিটাকি এই যে অনলাইনে ক্লাস করতেছিলাম, তো ওইটার খাতা টাতা নিয়ে বসছি। তো কারেন্ট ছিল 10 মিনিটের মতো, কারেন্ট চলে আসছে। তো আমি আবার রান্না চুলায় বসায় দিছি। তো অনেকটা ভুড়ি কষাইছি অনেক সময় ধরে, তো এখন আলুগুলা দিয়ে আরও সুন্দর করে কিছুক্ষণ কষাইতে হবে। তো আলুগুলা কষাইতে থাক, আমি যে কথাটা বলছিলাম সেই কথাগুলো শেষ করি। মাটি এখন পায়ের নিচে একদিন এটা আমার আপনার 3.5 হাত পরিমাণ উপরে থাকবে। আমাদের জন্য একসময় অন্যরা প্রার্থনা করবে, তার আগে নিজেই নিজের জন্য প্রার্থনা যেন করি। আর আরেকটা বড় ব্যাপার হলো গাড়ির ড্রাইভার, অ্যাপার্টমেন্টের দারোয়ান, এই দুই দলের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এই দুই দল বিপদে পড়লে চরমভাবে সাহায্য করে। কিন্তু এখানে কিন্তু একটা কথা আছে জানেন, বুদ্ধিমানেরা না এইখানে কি বলি নাই তাও কিন্তু বুঝে নেবে। অতীত নিয়ে না একদম ভাববেন না, তবে অতীত থেকে শিক্ষা নেবেন। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আপনাকে আনন্দ দিবে, আনন্দিত করবে? না, কখনোই না। প্রথমবার থেকে কম অনুভূতি হবে। তাহলে অতীতের দুঃখ নিয়ে বারবার কেন আপনি কাঁদবেন? অতীতকে পাত্তা দিবেন না, বলবেন সময় নাই ভাবার, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি। তো এদিকে রান্না করতে করতে অনেকটা হাঁপায়ে গেছি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো একটু বাহিরটার দিকে আসলাম, জানালার কাছে দাঁড়াইতে এত ঝিরিঝিরি বাতাস, তো এখান থেকে আর আমি নড়তে চড়তে পারতেছি না, মনে হচ্ছে এখানে একটা বালিশ নিয়ে এসে ঘুমায় পড়ি। এত সুন্দর বাতাস আসতেছে। আর আকাশটা দেখছেন কি চমৎকার হয়ে আছে। ওয়েদারটা দেখলে মনে হচ্ছে অনেক গরম, কিন্তু আসলে অ্যাকচুয়ালি তা না, বেশ বাতাস আছে। তো এখানে তো বেশিক্ষণ দাঁড়াইলে চলবে না, তো আমাকেও এখন আবার একটু রান্নাঘরে গিয়ে দেখতে হবে যে ওইটা একটু গ্রেভিটা ঘন হয়ে গেছে কিনা, তাহলে বন্ধ করে দিব। তো এসে দেখি যে না, অনেকটা ঘন হয়ে গেছে, এখন এটাকে বন্ধ করে দিব। রাতে যখন খাবো তখন আবার সুন্দর করে জ্বালায় নিব। তো এক জালে তো আর ভুড়ি খাওয়া হইলো না, তাহলে দুই জালে হয়ে যাবে, তো দেখা যাবে যে অনেকটা টেস্ট বেড়ে যাবে। আর এখন এই ভুড়ি রান্না করে রেখে দেন হচ্ছে আমিও খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করি নাই, সেই যে তখন আম খাইছি আর সকালবেলা একটু চা আর লুচি খাইছি, ওইটুকুই হচ্ছে খাওয়ার। চরমভাবে ক্ষুধা লেগে গেছে, পেটের মধ্যে মানে শোষা দৌড়াচ্ছে আর কি।
তো এদিকে আমি গত দিনে যে মাংস রান্না করছিলাম ওই ভিডিওটা তো দেখছেনই, অনেকটা মাংস ছিল। আপনাদের ভাইয়া তো আর মাংস খায় নাই পা ব্যথার জন্য, তো ওইটা নিয়ে আমি বসলাম। তো এদিকে খাইতে না খাইতে বাবু উঠে গেছে, ওকে বিকালের নাস্তাটা দিয়ে নিলাম। তো নাস্তা কী দেবো ভাবতে ভাবতে বললাম যে তাহলে একটু নুডলসটা সিদ্ধ করে দিই, ও তো নুডলসটা খুব সুন্দর করে খায়, অনেক দিনই খাওয়ানো হয়নি। তো আবার একটু নুডলসটা দিয়ে দিলাম। আর সে তো রান্নাঘরে যাওয়ার জন্য পায়তারা শুরু করছে, পানি নাড়বে। তো আমি আবার জুতার র্যাকটা ওই রান্নাঘরের দরজার সামনে দিয়ে রাখছি। এই একটা ভাড়া বাড়িতে প্রবলেম, রান্নাঘরে একটা দরজা দিলে কি এমন ক্ষতি হয়ে যেত। যাই হোক, এখন বাজে রাত 9:30টার মতন। আপনাদের ভাইয়ার পায়ের ব্যথাটা অনেক বাড়ছে, তো আমি আবার একটু জেল নিতে আসছি আর ওষুধ নিতে আসছি। চারিদিকটা ঘুরে দেখলাম আর কি নেওয়া যায়, তো নেওয়ার মতো কিছুই নেই। ওষুধটা নিয়ে বাড়ির পথে হাঁটা ধরবো, যেহেতু আপনাদের ভাইয়া অসুস্থ, তো আজকে বাবুকে খাওয়ানো, ঘুম পাড়ানো সবই আমার দায়িত্ব। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।